আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও বরাবরের মতো একটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে কি রান্নাবান্না করলাম তার একটা ভিডিও। টমেটো চাটনি বানিয়েছি আর মুরগির মাংস রান্না করেছি আর রুটি সেঁকে নিলাম। চুলা গ্যাস কম উঠে, তাওয়া গরম হইতে অনেক সময় লাগে, এই জন্য একটা রুটি বানাইতে সময় লাগে। রুটির এপিঠ ওপিঠ একটু দাগ না লাগলে কি রুটি ভালো লাগে? সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মুরগি মাংস রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিব। এত মুরগি রান্না তো সবাই পারে, তো এক একজনের রান্না এক এক রকম হয়। মুরগিটা মাখায়ও রান্না করা যায়। এই চুলায় টমেটো চাটনি বানাবো, এই জন্য রসুন কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিব। দুই চুলায় দুই তরকারি বসাইছি, আর আগে ভাত বসিয়ে দিছি, ভাত হয়ে গেছে। আজকে ছেলের পরীক্ষা, ছেলে পরীক্ষা দিতে গেছে, বাসায় নাই। ছোটো মেয়ে কলেজে গিয়েছিল, সকাল ভোরে কলেজ যাইতে হয়, কলেজ থেকে চলে আসছে 2টার সময়। তো সব মশলা, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ি, জিরার গুঁড়ি, গরম মশলা সব দিয়ে দিলাম। মশলাটা কষে একটু পানি দিতে হবে, পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আপনারা কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার ভিডিওগুলি দেখে দিবেন। এবার সবার কাশি ঠান্ডা, কাশি কোনো ভালো হয় না। টমেটোর দাম এখন কিছুটা কমছে, আগে 150 টাকা 200 টাকা কেজি আসছিল, এখন 35-40 টাকা কেজিতে আসছে। তো শীতকালে টমেটোটা খেতে ভালোই লাগে। টমেটো শীত গেলে গরমকালেও টমেটো খাইতে ভালো লাগে। আর টমেটো চাটনি হলে আর অন্য কিছু লাগে না আমার। টমেটো খাইলে শরীরের ত্বক সুন্দর থাকে।
তো টমেটো গলে গেছে, ঢাকনা না দিলেও চলবে। এই তো এক চুলায় টমেটো আর এক চুলায় মুরগির মাংস রান্না হইতেছে। তুই খাইলে ডাইল গরম করে লইতি। তরকারি কষানো হইতেছে, মুরগির মাংস, মুরগি নিয়ে আসছে, আলু দিয়ে রান্না করব ঝোল। দুইটা মুরগি এখানে। ফাঁকি দিয়ে আবার নাস্তা খেয়ে নিলাম, রুটি তরকারি চুলা দিয়ে এসে। নাস্তা না খাইও থাকতে পারি না, খিদে লেগে যায়, ডায়াবেটিস আছে শরীরে, ডায়াবেটিস বাসা বাঁধছে। তো বেলাও অনেক হয়েছে, 12টার মতো বাজে। এই তো তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখতে দেখতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অলরেডি যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করো নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আমার এখন ফ্যামিলি 739, সবাই আমার বন্ধু, সবাই আমার ফ্যামিলি, সবাইকে জন্য দোয়া করি, সবাই যাতে ভালো থাকো, সুখে শান্তিতে থাকতে পারো, আল্লাহর কাছে ফরিয়াদ করি। তো নাস্তা খেয়ে গিয়ে আবার টমেটো লাড়া দিয়ে দিলাম। তো মাংস বসিয়ে দিছি মশলা কষানোর পরে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রতিদিন আমার ভিডিওগুলি দেখে দিবা। আমার এখন ফ্যামিলি সংখ্যা যত, সবাই ভিডিওগুলি দেখলে আমার ওয়াচ টাইম হয়ে যাবে। ভিডিও দেখে কমেন্ট করবা কেমন লাগে, ভালো হইলেও বলবা, খারাপ হইলেও বলবা। আর যার পর দেখতে ভালো না লাগে তারা দেখো না, যারা মন থেকে ভালোবেসে দেখবা তারা দেখো। এই তো মাংসের ভিতরে জল দিয়ে দিলাম। আর কি রান্না বান্না করলাম আজকে, ভাত রান্না করছি, মুরগির মাংস রান্না করছি, আর টমেটো চাটনি করছি। তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ, এখানে বিদায় নিচ্ছি।